তালতলে গ্রামের পাশের জঙ্গলের ভিতরে একটি বাড়ি ছিল, যেটাকে সবাই ভূতের বাড়ি বলতো। সেখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে গেছে। সেই থেকে ওই জঙ্গলের আশেপাশেও মানুষ আসতো না তেমন। আজ দুই বন্ধু ওই বাড়ির পাশে দিয়েই যাচ্ছিল। তখন রমেশ বলল, আজকে তো আমি এই বাড়িতে গিয়ে ভূত দেখবই। অনেক আগ থেকেই এই বাড়িটাকে সবাই ত্যাগ করে দিয়েছে, আর আমিও এই বাড়িতে কখনোই যাইনি। আর আমি শুনেছি এই বাড়িতে নাকি ভূত আছে। আরে আছে বই কি, এই বাড়িতে তো ভূত আছেই, অনেকের সাথে অনেক ঘটনা করেছে ও। রমেশের কথা শুনে ওর বন্ধু বলল, আচ্ছা ঠিক আছে, চল আমরা একবার ভিতরে গিয়ে দেখি কি হয় আমাদের সাথে। তখন রমেশ ওকে অনেকবার মানা করলো যে না না যেতে হবে না, কিন্তু রমেশ ওর কথাই শুনলো না। তারপর সে পলাশকে বাইরে রেখেই ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকেছে সে অনেক সাহস নিয়ে, কিন্তু মনে মনে একটু ভয় পাচ্ছেও বটে। লোকের কথা শুনে এমনিতেও একটু ভয় লাগছে ওর গায়ে, তাও ভিতরে ঢুকছে সাহস নিয়ে, কেননা রমেশকে তো দেখাতেই হবে নাকি, ও যে একটা সাহসী ছেলে। সেই জন্য ও একটু ভিতরে গিয়ে গলা খাইয়ে দিয়ে আওয়াজ দিল। এবার দেখলো এই বাড়িটা তো অনেক সুন্দর। সে ভাবলো উপরে গিয়ে দেখি কিছু দেখে কিনা। সে দেখলে তার নতুন একটা অভিজ্ঞতাও হবে। কিন্তু এই বাড়ির ভিতরে অনেক কিছু দেখে সে একটু ভয় পাচ্ছিল। সামনে কীরকম জানি দুটো জিনিস রয়েছে। এই বাড়িটা একটু ভৌতিক লাগছে বটে। একটু মনোবল নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল।
তারপরে রমেশের সাথে কি হয় সেটি দেখার জন্য পার্ট টু লিখে কমেন্ট করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।